কিন্তু আমরা এত দেখলাম, এলা কইলাম কালপাট দিবার লাগে।
জি জি
কালপাট দিলে তুমি তাই ধরো মাত তুলছো, আচ্ছা, জনগণের পক্ষ থাকি আর সরকারের নিকট অভিযোগ আছে, ফ্লাডে যে এই জাতুয়ার মধ্যখানে যে নিলাম বাজার টু ফকির বাজার যে রোড, রোডের ওখানে যে ভাঙ্গিছি, ফ্লাডে ভাঙছি, সেইখানেও কইছিলাম ইমার্জেন্সি বীজ দেওয়ার লাগে।
জি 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 জি
ইমার্জেন্সি বীজ না দিয়া এইখানেও দেবইছিল যে তোমার রিং দিয়া আর পাথর দিয়া আর ইট ইট দিয়া দেবইছিল। তো এইটাই জনগণের পক্ষ থেকে এই অভিযোগ হেতু তো এই বীজের ব্যবস্থা আসিল না, না থাকার কারণে রিং দিয়া আর ইট দিয়ে দেবইছি
মানে আমরা যতটুকু জানি কন্ট্রাক্টরকে পুরো কাজের বরাদ দেওয়া হয়েছে, কিন্তু উনি পুরো কাজ করেননি।
দেবইছে না, তো ইট দিয়ে দেবইছি। এটা এবার এটা জনগণের পক্ষ থাকিয়া যে অভিযোগ উঠিছে, এটা গাড়িগুলা যাওয়ার নানান সমস্যা দাঁড়িয়ে গেছে, কারণ অনেক সময় গাড়ি অ্যাক্সিডেন্ট করতে পারে, অ্যাক্সিডেন্ট করতে পারে।
হুম হুম
এবং এখানে যদি কালভার্ট দেব হয়, কালভার্ট দিলে সুবিধা হইব কিলা, একটা এখান থেকে আর এখানে নৌকাগুলা এই ধান্যের চারাগুলা নিয়ে যাতায়াত করতে পারে।
মানে এগুলো তো স্থায়ী সমাধান, কিন্তু এই মানে এই যে গাফলতি, এর জন্য আপনি দায় কাকে দায়ী করবেন?
হ্যাঁ, তো এটা না দিয়ে এবলা ইলার না দিয়ে এলা ফলার থাকার কারণে ইলার দেবার ব্যবস্থা না থাকায় এই রিং দিয়ে আর বালি ইটর গুড়া ইট দিয়া দেব হয়েছে। তো এটা গিয়া জনগণের অসুবিধা দাঁড়াই গেছে, কারণ এখন এটা দেখা যায় যে গাড়ি চলার চলার কারণে যে এইখানে এবলা রাস্তাগুলা যে ইটগুলা রাস্তা রাস্তাগুলার রাস্তাগুলা প্লেন করে না দেবায় এখন গাড়িগুলা যাবার সমস্যা দাঁড়াই গেছে।
আরো ক্ষতি বেশি হয়।
অনেক সময় অনেক সময় গাড়িগুলা অ্যাক্সিডেন্ট অ্যাক্সিডেন্টও করতে পারে, যার কারণে জনগণের পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে রাস্তাটির পুনরায় রাস্তাটির রাস্তাটির এই
জয় জয়। মানে আপনি কি মনে করেন এটা তদন্ত করা হোক, এখানে যে কেলেঙ্কারি হচ্ছে?
হুম এবং এবং জনগণের পক্ষ থেকে অভিযোগ উঠেছে যে সরকারের পক্ষ থেকে এটা তদন্ত করিয়া এটা আবার এইগুলা রাবিশগুলা রাবিশ দিয়ে রাস্তাগুলা প্লেন করে দেবার লাগিয়া, এগুলা প্লেন করিয়া রাস্তা দেবার লাগিয়া আবার রাবিশ দিয়া রাস্তাটি প্লেন করে দেবার লাগিয়া গাড়ি যাতায়াতের
আচ্ছা,
যে হোটেল গ্যাদারিং
তোমরা রাখো সুবিধার লাগিয়া দেবার জন্য বিহিত ব্যবস্থা নেবার জন্য সরকার জনগণের পক্ষ থাকিয়া অভিযোগ উঠেছে যে সরকারের নিকট আবেদন রাখছি এই রাস্তাটির পুনরায়
আর বান্ডা।
আর বাজার
ব্যবস্থা নেবার লাগিয়া, যাতে গাড়িগুলো অ্যাক্সিডেন্ট না করে তার ব্যবস্থা নেবার লাগিয়ে সরকারের নিকট।
মানে এটা বুঝছি, খরচটা কই?